আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাদা খোপাওয়ালা মুরগিটা ডিম দিল। তো ডিম পাড়ার ভিডিওটা সবসময় করতে পারি না, কেননা কখন পারে দেখি না, পাড়ার জন্য তো বসে থাকে। তো আজকে হঠাৎ করেই ডিম পাড়ার ভিডিওটা ক্যাপচার করতে পেরেছি ক্যামেরায়, এর জন্যই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকে ডিমটা নিয়ে তিনটা ডিম পারলো সাদা খোপাওয়ালা মুরগিটা। তো মুরগিটা প্রতিদিন ডিম দেয় না, কেন যেন 2 দিন পর পর একটা করে ডিম পারে। তো আজকে এরকম করে ডিম পারতে পারতে তিনটা ডিম জমেছে আজকের ডিমটা নিয়ে। তো যে তিনটা ডিম থেকে দুইটা ডিমের ভিডিও আমি করতে পেরেছি, আর একটা ডিমের ভিডিও করা হয়নি। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো ডিম পাড়ার পর মুরগিদের ক্ষুধা লাগে, এর জন্য আমি খাঁচার ভিতরে মুরগিকে খাবার দিয়ে রাখি, কেননা ওরা ডিম পাড়া শেষে খাবারটা খেয়ে তারপর খাঁচা থেকে বের হয়ে যায়। তো এখানে আমি খোপাওয়ালা মুরগিটাকে কিছু এই ভুট্টা ভাঙ্গা দিয়ে রেখেছি খাবার পাত্রে। তো ও এগুলো খাবে, খাওয়া শেষ হলে ও বের হয়ে যাবে। তো এটা হচ্ছে সাদা খোপাওয়ালা মুরগির ডিম। তো ডিমের সাইজ একদম ছোটও না আবার বড়ও না, ভালোই মাশাআল্লাহ বড়ই দিয়েছে আজকে ডিমটা খোপাওয়ালা মুরগিটা। তো মুরগিটার সমস্যা হচ্ছে ও 2 দিন পর পর ডিম দিচ্ছে, রেগুলার আর কি ডিম দিচ্ছে না, এটাই হচ্ছে ওর সমস্যা। আর এখানে হচ্ছে সাদা সুন্দরীর প্রথম ব্যাচের বাচ্চা সাদা মুরগিটা ডিম দিচ্ছে। আমি কতদিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তখনও ডিম পারছিল, এখনও পর্যন্ত ও ডিম পারছে। তো কয়টা ডিম এই পর্যন্ত জমা হয়েছে, কয়টা ডিম পারলো সেটাও একদিন আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো ও ডিম পেড়ে বের হওয়ার জন্য খুবই ছটফট ছটফট করছে, তো ওকে আমি খাঁচা থেকে বের করে দিলাম। এখন ওর ডিমটাকে আমি রেখে দেব। ও এখন বাহিরে বের হয়ে যাবে, কেননা বাহিরে বের হওয়ার জন্যই খুবই এই ছটফট ছোটাছুটি করতেছিল, কেননা ও বাহিরে চলে যাবে। এই তো আমি গেটটা খুলে দিলাম, ও বাহিরে সব মুরগিদের সাথে চলে গেল। ও এখন ওখানে ঘোরাঘুরি করবে, পোকামাকড় খাবে, এইটাই হচ্ছে ওদের কাজ। শুধু ডিম পাড়ার সময় ওরা ভিতরে আসে, এসে খাঁচায় ডিম পেড়ে দিয়ে আবার বের হয়ে যায়। তো আমি ডিম পাড়া শেষে মুরগিদেরকে খাবার দেওয়ার চেষ্টা করি, কেননা ডিম পাড়ার পর ওদের পেট খালি হয়ে যায়, ওদের খাবারের খুব দরকার হয়, ওদের খুব ক্ষুধা লাগে, এর জন্য আর কি। তো এটা হচ্ছে আবার 2 দিন পর সাদা খোপাওয়ালা মুরগিটা আবার যখন ডিম দিল তখন ভিডিও, তো একসাথে আমি ভিডিওটা করে ছাড়লাম। তো দুইটা ডিম পারলো এই নিয়ে, মানে তিনটা ডিম পেরেছে এই পর্যন্ত সাদা খোপাওয়ালা।
মুরগিটা। তো এই মুরগির ডিম থেকেই আমি ফুলটুসিকে কুচে বসিয়েছি, বাচ্চা ফুটেছে, এই মুরগির ডিমও দিয়েছিলাম। তো সামনেও আমার ইচ্ছা আছে শীত কমলে এই মুরগিটাকে আমি এই মুরগির ডিম দিয়ে কুচে বসাবো, কেননা সাদা খোপাওয়ালা মুরগি হতে পারে ওর ডিম থেকে, এর জন্য আর কি ওকে কুচে বসাবো। তো ডিম পাড়ার লক্ষণগুলো দেখতে পাচ্ছেন, সাদা খোপাওয়ালা মুরগিটার উপরের ঝুঁটিটা, তারপর চোখের আশপাশ কি পরিমাণে লাল টকটকে হয়ে গেছে। তো মুরগির এরকম বুল এবং চোখের আশপাশ এত অতি এরকম লাল টকটকে হয়ে গেলে বুঝবেন ওই ডিম মুরগিটা ডিম দিবে আর ও ডিম পাড়ার জন্য জায়গা খুঁজবে। তখনই বুঝতে পারবেন যে আপনার মুরগি, ঢেকি মুরগিগুলো ডিম দিবে। তো ও কতদিন ধরে এরকমই করছিল, তারপর ওকে আমি বসিয়ে দেওয়ার পর দেখলাম যে ডিম পেরেছে। তো আজকে ডিমটা নিয়ে 3টা ডিম পারলো খোপাওয়ালা মুরগিটা। তো দেখি কয়টা ডিম পারে। 2 দিন পর পর ডিম পারে আর কি, জানি না 7টা 8টা 9টা 10টা এরকম দিতে পারে। তো ওদেরকে আমি এখন হচ্ছে লিভার টনিক ঔষধটা খাওয়াচ্ছি। লিভার টনিকের পরে আবার 3 দিন আমি ইসেলটা খাওয়াবো, তারপর আবার 3 দিন ক্যালপ্লেক্স খাওয়াবো। প্রতি মাসে ওদেরকে আমি 3 দিন 3 দিন করে ওষুধের ডোজগুলো করিয়ে দিই, কেননা ওরা সুস্থ থাকবে এর জন্য আর কি। আর হচ্ছে ফুলটুসির প্রথম ব্যাচের বাচ্চাগুলো সব সময় পেয়ারা গাছে উঠে বসে থাকে, ওরা পেয়ারা গাছে থাকতেই বেশি পছন্দ করে আর কি। ওদের ইচ্ছে হলেই ওরা পেয়ারা গাছে উঠে যায়, আবার নিচে নেমে যায়। এরকম করেই ওরা প্রতিদিন বাহিরে হাঁটাচলা করে, ঘোরাঘুরি করে আর কি। তো মুরগিগুলো যখন নাকি ডিম দেয় তখন নিজের কাছে খুবই ভালো লাগে, কেননা আমার মতো যারা নাকি মুরগি পালন করেন তারাও জানবেন যে মুরগিগুলো ডিম দিলে নিজের কাছে কতটা কতটা ভালো লাগে।